দেখতে দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, একটা খেলে কিন্তু মন ভরবে না। দেখতে যতটা সুন্দর হয় বন্ধুরা, খেতে কিন্তু অনেক গুণ বেশি ভালো হয়। আর ভেতরটা দেখুন বন্ধুরা পুরো পুড়ে ঠাসা। আমার আজকের রেসিপি পাকা তালের কদম ফুল পিঠা। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। প্রথমেই গ্যাসের ওভেনে একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে আমি এক বাটি পরিমাণে তালের পাল্প নিয়েছি। যতটা পরিমাণে তালের পাল্প নিয়েছি ততটা পরিমাণে কিন্তু ওই বাটি মেপে জল দিয়ে দিলাম। বাটিটাকে একবার ভালো করে ধুয়েও নিয়েছি। এবার আমি একটু নাড়াচাড়া করে তালের পাল্পটা জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা একেবারেই লো করে রেখেছি। তালের পাল্পটা যখন ভালোভাবে একটু গরম হয়ে আসবে, এখানে দিয়ে দিচ্ছি আমি চালের গুঁড়ি। এখানে আমি গোবিন্দভোগ চাল আগে থেকে জলে ভিজিয়ে ভালো করে তাকে শুকনো করে ঘরেই কিন্তু এটাকে মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছিলাম। আপনারাও কিন্তু এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এবার আমি এক বাটি পরিমাণে চালের গুঁড়ি এখানে দিয়ে দিলাম। মিডিয়াম আঁচে একেবারেই নাড়াচাড়া করতে হবে। খুব সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিয়েছি। এইভাবেই নাড়াচাড়া করতে করতে দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যেই একটা দলা পেকে আসছে। একবার এইভাবে পাকা তালের কদম ফুল পিঠাটি বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। চালের গুঁড়িটাকে তালের সাথে ভালো করে মিশিয়ে একটা দলা তৈরি করে নিয়েছি। এর থেকে বেশি আর নাড়াচাড়া করবার দরকার নেই। এবার একটা অন্য পাত্রে রেখে হালকা করে একটু ঠান্ডা করে নিতে হবে। ততক্ষণে চলুন নারকেলের পুরটাও বানিয়ে নিই। এখানে আমি এক বাটি নারকেল কোড়া নিয়েছি আর এখানে গুড় নিয়েছি। গুড় আর নারকেলটাকে ভালো করে মিশিয়ে একেবারে ভালো করে পাক করে নিতে হবে। মিডিয়াম আঁচে এক দু মিনিট ভালো করে নাড়াচাড়া করলেই দেখতে পাবেন খুব সুন্দরভাবে কিন্তু নারকেলের পাকটা চলে আসছে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক কিন্তু পরবর্তী রেসিপি বানাতে আমাকে অনেকটা মোটিভেট করে। নারকেলের পুরটা কিন্তু এখানে একেবারেই তৈরি হয়ে গেছে। আর এদিকে ডোটাকেও একটু ঠান্ডা করে নিয়ে একবার ভালো করে আমি মেখে নিয়েছিলাম। এবার এই ডোটা থেকে অল্প একটু ডো আমি নিয়ে নিলাম। দুই হাতে করে ভালো করে গোল করে নিয়ে একটা বাটির শেপ তৈরি করে নিতে হবে। ঠিক এইভাবে একটা বাটির শেপ করে নিয়েছি। আর যে নারকেলের পুরটা আমি বানিয়েছি সেটা কিন্তু এখানে অল্প পরিমাণে দিয়ে দিলাম। আর মুখটাকে এবার বেশ ভালো করে কিন্তু মুড়ে নিতে হবে, তা নাহলে কিন্তু মুখটা ফেটে গেলে পিঠাগুলো খেতে কিন্তু একেবারেও ভালো লাগবে না। এবার দেখুন দুই হাতে করে ভালো করে আমি গোল করে নিয়েছি। আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। একইভাবে আরও যেগুলো আছে সবগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। সবগুলোকেই দেখুন আমি কত সুন্দর করে গোল গোল করে তৈরি করে নিয়েছি। আর এদিকে আমি বাসমতি রাইস কিছুটা ভিজিয়ে নিয়েছিলাম জলে। মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ভালো করে চালটাকে ভিজিয়ে নিয়ে জল ছেঁকে এইরকম করে ছাঁকনির মধ্যে রেখে দিতে হবে, যাতে চালের গায়ে কোনো রকম জল না থাকে।
এবার আমি একটা পিঠা এইভাবে নিয়ে চালের মধ্যে ঠিক ভালো করে কোট করে নিচ্ছি। আর একটু পিঠাগুলো কিন্তু নরম নরম থাকলেই ভালো হবে, আর চালটা কিন্তু খুব ভালোভাবে পিঠার গায়ে লেগে যাবে। এই পিঠাগুলো বন্ধুরা যতটাই দেখতে সুন্দর হয়, খেতে কিন্তু অনেক ভালো লাগে। দেখুন, একটা পিঠাকে আমি চালের মধ্যে খুব সুন্দর করে কোট করে নিয়েছি। তারপর একটা এইরকম ঝাঁঝরি থালার মধ্যে রেখে দিচ্ছি। আরও যেগুলো আছে সেগুলো আমি একইভাবেই বানিয়ে নেব। এই পিঠাগুলো বন্ধুরা বানাতে একটু ঝামেলা মনে হলেও দেখতে এবং খেতে ভীষণই সুন্দর হয়। আমি কিন্তু আবারও একটা খুব সুন্দর করে চালের মধ্যে কোট করে নিয়েছি। আর এই একইভাবে কিন্তু সবগুলোকেই আমি কোট করে নিচ্ছি। আর এইভাবে একটা ঝাঁঝরি থালার মধ্যে রেখে দিচ্ছি। আর অবশ্যই একটু ফাঁকা করে রাখতে হবে, যেহেতু চালগুলো অনেকটাই ফুলে যাবে। এবার একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণে জল নিয়ে গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি গরম হতে। জলটা কিন্তু ভালোভাবে বলক চলে এসেছে আর গ্যাসের আঁচটা এই সময় একেবারে লো করে দিয়েছি। এবার পিঠার থালাটা আমি এইভাবে বসিয়ে ভালো করে ঢেকে দিলাম আর পনেরো থেকে কুড়ি মিনিট ভালো করে কুক করে নিয়েছি। তারপর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে পিঠাগুলো আর চালগুলো কত সুন্দর ফুলে গেছে, পুরো কিন্তু এক একটা কদম ফুল লাগছে। একটু ঠান্ডা করে নেবার পর আমি প্লেটের মধ্যে এইভাবে সাজিয়ে নিচ্ছি। আরও যেগুলো আছে আমি একইভাবে তৈরি করে নেব। এক একটা পিঠা যেন মনে হচ্ছে এক একটা কদম ফুল। দেখতে কিন্তু বন্ধুরা ভীষণই ভালো লাগে। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। আর আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মধ্যে জানাতে একেবারেও ভুলবেন না। আর যদি আপনারা এই রেসিপিটি বাড়িতে বানিয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন যে খেয়ে আপনাদের কেমন লাগলো। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আর এই রেসিপিটি যদি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে।